বিয়ে মানে লাগানোর পার্মানেন্ট সার্টিফিকেট।
বিয়ে মানে হচ্ছে পার্মানেন্ট গাড়ি কেনা বস, তাতে তো তেল ভরতেই হবে না। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel, welcome to the Bong Legend. তো চলে এলাম গাইস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করো বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো গাইস আজ আমি তোমাদের সঙ্গে এমন এক মামুনির পরিচয় করিয়ে দেবো বস, যার নাম রেখেছি আমি সুড়সুড়ি মামুনি। আবার সুড়সুড়ি মামুনির কিছু সুড়সুড়ি ভিডিও দেখা যাক।
এই সময় কম, শুরু করো।
বুঝলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার, মানে হাত,
বুঝলাম তো প্রিয় যে তোমারটা ধরার দায়িত্ব আমার, কিন্তু এইভাবে যে হাত ধরে সেইটা তো আমি জানতাম না।
আচ্ছা।
ঠিক আছে, তুমি যখন এরম করে হাত বাড়াবে আমি এরম করেও হাতটা ধরবো, তার সঙ্গে আমি অন্য কিছুও ধরবো, মানে পাটা আর কি, মানে ওইগুলোও তো ধরতে হবে তাই না?
রানী হো বেটা, রানী হো বেটা,
আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার, মানে ভালোবাসা।
তুমি যদি আমাকে দেবে বলো, আমি কি তোমায় না দিয়ে থাকতে পারি? আমিও তো তোমায় দিতে চাই, মানে ওই কপালে সিঁদুর, তুমি আমাকে ভালোবাসা দেবে আর আমি তোমায় কপালে সিঁদুর দেবো।
বাহরে, চুল সরিয়ে নোনতা চাটতে ভালো লাগে।
দেখো বস, সত্যি কথা বলতে আমি কোনোদিন কারোর চুল টুল সরিয়ে নোনতা চাটিনি, তাই আমি বলতে পারবো না যে কোন জায়গার কি চুল সরালে ভাই নোনতা চাটতে ভালো লাগে।
তোমার লজ্জা করে না এই ধরনের কথাটা উচ্চারণ করতে?
তো মামনি যদি বলছে তো মামনি একদিন চান্স দেবে নাকি আমাকে, দেখবো কোন জায়গাটা তোমার নোনতা আছে।
ইয়ে গড়বড়ে বাবা।
কি?
মানে নেক কিসের কথা বলছি।
ও তাই বলো, আমি ভাবলাম যে হয়তো অন্য কিছু। যদি চুল সরিয়ে নোনতা চাটাকে নেক কিস বলে, বলছি যে আমি তো কোনোদিন কারোর নেকে কিস করিনি, বা নিজেরটা তো নিজে করা যায় না, বলছিলাম যে একটা ছোট করে চান্স হবে নাকি।
রানী হো বেটা।
যারা পালিয়ে বিয়ে করে তাদের বাড়িতে রাজি করানোর জন্য একমাত্র অস্ত্র।
দেখো বস, এই পালিয়ে গিয়ে বিয়ে করার চক্করে আমি নেই, তার কারণ হচ্ছে এই আমাদের দুটো বাড়ি পরে শ্যামদা বলে একটা ছেলে থাকতো, একটা মেয়েকে বস বিশাল ভালোবাসতো, বিশাল। তারপর যখন একদিন পালিয়ে গিয়ে বিয়ে করলো বস, তারপর যা অস্ত্র আমি দেখে নিচ্ছি ভাই, সেই অস্ত্র দরকার নেই, তার বাপ তাকে কেলিয়ে বাটনা বেটে দিল, আর মেয়েটার বাড়ি থেকেও তার বাপ মা কেলিয়ে বাটনা বেটে দিল ভাই। ওই চক্করে পালিয়ে গিয়ে বিয়ে করার চক্করে আমি নেই।
আচ্ছা।
জান, চলো না দুজন মিলে ইয়ে করে তিনজন হয়ে যাই।
এইটাতে একবারে সেই অস্ত্র ছিল। বলছি মামনি, আমি না তোমার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করতে চাই, আমার বাড়িতে মেনে নিচ্ছি, নিক নাই চাই না নিক। তুমি যখন বলেছো যে যান দুজনে মিলে ইয়ে করে তিনজন হয়ে যাব, আমি কিন্তু এই অস্ত্রটা প্রয়োগ করতে রাজি আছি। তো কবে যাবে আমাকে ইনবক্স করো।
टपाटप टपाटप टपाटप।
নতুন মালের সিল কাটার একটা আলাদাই মজা, কি তাই তো?
এটা একদম সত্যি কথা বলেছে মামনি। সত্যি কথা বলতে নতুন মলের সিল কাটার মজাই আলাদা। মানে আমি বোরোলিন ভেসলিনের কথা বলছিলাম, ওই টিউবটা বার করে টাক করে ফুটিয়ে দিলে ফুকুর ফুকুর করে বেরিয়ে আসে, আমি কিন্তু সেটার কথা বলছিলাম।
हरामी हो बेटा।
বিয়ে মানে লাগানোর পার্মানেন্ট সার্টিফিকেট।
সত্যি কথা বলতে বস, বিয়ে মানে হচ্ছে পার্মানেন্ট গাড়ি কেনা বস, তাতে তো তেল ভরতেই হবে না।
না, কাপল ফটো লাগানোর।
ও তাই বলো, আমি ভাবলাম যে হয়তো বিয়ে করলে একদম পার্মানেন্ট গাড়ি কেনার মতন রোজই তেল ভরতে হবে রে, তেল শেষ হয়ে গেলেই তেল ভরতে হবে। আমার বাবা অত পয়সা নেই, তার থেকে ওলা উবের চড়া ভালো, তাই না?
শোনো জান, যদি আমাদের বাড়িতে বিয়েতে না মানে তাহলে কিন্তু তুমি আমাকে প্রেগনেন্ট করে দিবা।
দেখো মামনি, সত্যি কথা বলতে আমাদের বিয়েটা বাড়ি থেকে মেনে নিক চাই না নিক, কিন্তু আমি কিন্তু ওলা উবের চাপতে একদম ছাড়ি না। আমার ওলা উবের চাপতে খুব ভালো লাগে। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটাকে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও, একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।